আচ্ছা, এটা জাতে কি জাতে কি বলেন তো?
পঞ্চাশ ইঞ্চি, যাতে একবারে কুচবিহারি নেপালি গির।
কুচবিহারি নেপালি গির।
জি বা বয়স তেরো সাড়ে তেরো মাস হবে
আচ্ছা, বয়সের ধারণা দেন একটু। তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স আসবে।
বয়স হবে।
খাবার দাবার তো খুব খুবই সুন্দর খাচ্ছে।
সব কিছু বললাম তো, ছাব্বিশের সেরা যদি না হয় আমার খামার থেকে গরু নিতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, নিতে হবে না ইনশাআল্লাহ। আর দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
জি
এই যে আমরা রয়েছি জয়পুরহাট জেলার পাচবিবি থানার মালিদহ একটি গ্রামে রয়েছি। আমরা কিন্তু রয়েছি Sadia agro Sadia agro farm, proprietor Mohammad Abu Sufian. আর আজ ছিল আটাশ মে দুই হাজার পঁচিশ বুধবার। আর এই যে দেখতেছেন যে পাকড়া ফ্লেকভি ষাঁড় গরুর মেলা। তো আমরা এই গরুগুলার বিষয়ে একটু আপনাদেরকে তথ্য দিব। আর এই গরুগুলি কালেকশন করছে আমাদের সুফিয়ান চাচা। তো শুরুতে ওনার সঙ্গে একটু কথা বলে আসি। আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বা ইনশাল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, তাহলে একবারে পাকড়া আবার
পাকড়া ফ্লেকভি, হ্যাঁ, কুচবিহারি নেপালি গির সবগুলোই আজকে দেখাবো।
হ্যাঁ সব ধরনের গরুই এখানে পাওয়া যাবে,
হ্যাঁ সব হান্ড্রেড পার্সেন্ট পানির দামে বিক্রি বলে করে, জিনিস টাকা দিয়ে কিনতে হয়, টাকা দিয়ে বিক্রি, টাকা দিয়ে বিক্রি আজকে দেখাবো আমি।
যিনি টাকা দিয়ে বিক্রি। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখবো চাচা।
জি
আচ্ছা, এই প্রথমে একটা দেখতেছি,
এটা ফ্লেকভি, যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি, এটা বিদেশি ফ্লেকভি ভাই, এটা দেশি না।
এটা কি জাতে মানে ফ্লেকভি? আচ্ছা আচ্ছা, ফ্লেকভির একটু বৈশিষ্ট্যটা বলে দেন।
ফ্লেকভির বৈশিষ্ট্য, ফ্লেকভির হাত পাও মোটা হবে, পিছনে পাচারিটা ওসার হবে, চুরু হবে, মানে খাড়া খাড়া, আর মাথা হবে দেখতেছেনই তো,
ওষার হবে, চুর হবে খাড়া। আচ্ছা, ফুটবলের মতো মাথা।
হ্যাঁ ফুটবলের মতন মাথা, চোখগুলো সাদা।
সুরভেটকে মন্ডি না শিং আছে?
এটা মুন্ডি বলা যাবে, কিন্তু এক সামান্য একটু শিং আছে এটার।
এর হাইট কেমন আশা করতেছেন ভাই?
ভাই হাইস্ট এটার চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট হবে তাই না?
জি জি।
বয়স কত মাস বললেন?
বয়স দশ মাস।
দশ মাস।
জি।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর সুন্দর গরু?
এইগুলো সংগ্রহ ভাই আমি অনেক জায়গাত, মানে এমন এমন জায়গার থেকে সংগ্রহ করছি বলা যাবে না, বলবো না আমি কাকু।
বললেন বয়স বয়স দশ মাসের মতো বয়স আসবে।
বয়স দশ মাস। জি। এটা চামচোটাটা দেখায়, এই দেখেন, যে কোনো জায়গার টানবেন।
আচ্ছা, এটা কি দাম বলা যাবে এখন? না,
এটা দাম আমি একবারে বলে দেবো, দাম লটের দাম বলে দেবো।
লটে একসঙ্গে দাম হবে,
হ্যাঁ লটের একবারে দাম বলে দেবো, কেউ যদি কাটে কাটে নিতে চায় বলে দিব,
আরো বন্ধু ধরে থাকো, আরো বন্ধু ধরে থাকো, আমি তো আছি, কিছু সমস্যা নেই।
নিতে পারবে, দুই একটাও নিতে পারবে।
দুই একটাও নিতে পারবে।
আচ্ছা, তাহলে তাহলে আমরা এইটা দেখলাম এক নাম্বার।
জি,
আচ্ছা, যাতে মানে একটা ফ্ল্যাগ বি।
ফ্লাগবি
তাহলে এইটা দেখলাম এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, সিরিয়ালে দুই নাম্বারটা দেখান।
জি
প্রথমে দেখলাম ফ্ল্যাগ বি একটা ষাঁড় বাছুর। হ্যাঁ সুফিয়ান চাচা, তাহলে এইটা দুই নাম্বার।
জি, দুই নম্বর।
মার্শাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কেমন আসবে বলেন তো?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস বয়স আসবে।
জি, এগারো মাস।
এগারো মাস বয়স আসবে।
জি,
আচ্ছা, তাহলে এটা জাতে কি ধরবো বলেন?
যাতে পাকিস্তানি
জাতে পাকিস্তানি শাহীওয়াল, কেউ বলে পাকড়া রাতি শাহীওয়াল।
শাহীওয়াল। হ্যাঁ, রাতি শাহীওয়াল। হ্যাঁ, রাতি শাহীওয়াল।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই।
দুই
দাম তাহলে একসঙ্গে দাম হবে।
একসঙ্গেই দাম দেই।
কয়টা গরুর প্যাকেজ তাহলে একসঙ্গে?
আট পিস, আট পিস।
আট পিস গরু।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে যদি কেউ এখন দুই একটা নিতে চায় সেক্ষেত্রে কি করবেন বলেন?
তাহলে দাম করে নিতে হবে। এটা একশো পনেরো দাম।
একশো পনেরো।
জি,
আচ্ছা, তাহলে একসঙ্গে হলে একটু কম হবে না বেশি হবে?
হ্যাঁ, কম হবে, অবশ্যই কম হবে ইনশাল্লাহ, অবশ্যই কম হবে।
অবশ্যই কম হবে। তাহলে এগারো মাস বয়স আসবে।
এগারো মাস বয়স।
খাবার দাবার মাশাল্লাহ খুবই সুন্দর করতেছে, আনকমন একটা কালার।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই।
দুই।
কি বাছুর বলবো না কি বলবো বলেন?
বাছুর ছাব্বিশের জন্য হবে।
ছাব্বিশ, যারা ছাব্বিশে টার্গেট করে নিতে চায় তারা নিতে পারবে।
জি, বাছুরই বলবো, এলে বাছুরই বলবে, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই। আচ্ছা, তিন নাম্বারটা দেখান। আচ্ছা, তাহলে এইটা সিরিয়াল নাম্বার তিন।
তিন ফ্লাগবি hundred percent ফ্লাগবি।
আচ্ছা, flag B, hundred percent flag B. আচ্ছা, তাহলে এইটার বয়স কেমন আসবে বলেন তো একটু?
এটার বয়স এগারো মাস, সাড়ে এগারো মাস এরকম আসবে।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স আসবে।
হ্যাঁ, নিখুঁত, কোনো মাছের কোনো খুঁত নাই ভাস্তা, মাছের কোনো খুঁত নাই বাবা।
নিখুঁত গরু, খুদমুক্ত। আচ্ছা, তাহলে এইটা যাতে বলতেছেন ফ্ল্যাগ বি।
ফ্লাগবি যাতে না দর্শকেরা বলবে, আমি খালি যাতে বললে হলো।
আচ্ছা আচ্ছা, দর্শকেরা যাচাই বাছাই করে নিবে, দশ জায়গায় দেখে এক জায়গায় নিবে।
জি, দর্শকেরা খালি পানির দামে গরু কিনতেছে।
আচ্ছা, এটা হাইট কতখানি হবে? এটা
এটা হয় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হাইট হবে,
পাগুলো দেখেন, পাগুলো খাড়া কত।
একেবারে স্ট্রেট পা।
এটাই তো দুই হাজার মন হবে এই গো এই ফ্লাগবির।
ফ্ল্যাগ বি।
হ্যাঁ, এক বছরে আগামী ছাব্বিশে ইনশাল্লাহ,
আচ্ছা, ফ্ল্যাগ বি আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে। আচ্ছা, বর্ডার ক্রস এইরকম এই ধরনের গরু কি পাওয়া যায় আপনাদের এখানে?
ইনশাল্লাহ পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, তাহলে এটা দেখলাম তিন নাম্বার।
জি,
বয়স বললেন
এগারো মাস, সাড়ে এগারো মাস।
এগারো থেকে সাড়ে এগারো মাস, একটা ফ্ল্যাগ বি ষাঁড় বাছুর।
জি, হ্যাঁ, সার বাচ্চা।
আচ্ছা, তাহলে তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন। আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার চার।
চার যাতে মারে লাতি শাহীওয়াল hundred percent, hundred percent.
আচ্ছা, যাতে মানে রাতি শাহীওয়াল hundred percent,
Column তো আজকে গরু দেখাবো, আগুন আগুন আগুন।
আগুন গরু, পাকড়ার মেলা, ফ্ল্যাগ বির মেলা,
হ্যাঁ, আগুন, আজকের গরু দেখাবো আগুন।
এত স্পিডে খাবার খায়।
জি,
আচ্ছা, তাহলে এটার বয়স কেমন বললেন?
আগুন। এটার বারো মাস থেকে সাড়ে বারো মাস হবে।
আচ্ছা, কেউ যদি এখন শুধু ফ্ল্যাগ বি নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
সে খাতিরে যেটা বললাম তো, অর্ধেক গরু চালু আমি দিব,
অর্ধেক গরু আবার কিভাবে দিবেন? আচ্ছা আচ্ছা, অর্ধেক গরু যে চাবে।
তাকেও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু দরদাম বনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা চার নাম্বার দেখতেছি, সিরিয়াল নাম্বার চার।
চার নম্বর বাবা, এটা
দাম শেষে বলবেন, দাম শেষে বলবেন।
শেষে বলে দিব।
অনেকে আবার প্রশ্ন করবে, কমেন্ট করতে পারে যে ভাই দাম কই, দাম কই। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে দামের ধারণা পেতে পারেন। আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার চার, নিখুঁত গরু খুদ মুক্ত।
চার।
আচ্ছা, এ একটু খারাপ তো ভাই, একটু খারাপ।
আর মাসির কোনো খুঁত নাই,
হ্যাঁ, মাছির খুদ নাই, খুদ থাকলে নিবে না।
মাসির কোনো খুঁত থাকবে না। আমার গরুর কোনো মাসির খুঁত, আজকে আগুন গরু বললাম তো, আগুন, আজকে আগুন, আজকে আগুন।
আগুন গরু, আচ্ছা আগুন গরু। আচ্ছা, এটা সাইড করে নেন। এ চাচা, এইটা কি, এইটা কি ফ্ল্যাগ বি?
এটা ফ্লাগবি বাবা, ফ্লাগবি এটা।
এত চ্যাপটা,
হ্যাঁ, এত মানে এত মাংস ধরে এই গরুগুলা।
এত মাংস ধরে না?
এলে গরুর রাজা, বাংলাদেশের রাজা যেমন ইলিশ, গরুর রাজা ফ্লাগবি।
হ্যাঁ, ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি। আচ্ছা, বয়সটা বলে দেন তো, কত মাস হবে?
বয়স এটা তেরো মাস হবে।
তেরো মাস হবে।
জি
আচ্ছা, তাহলে এত চ্যাপটা পরিমাণে
হ্যাঁ, এত মাংস ধরে এই গরু, বললাম তো পানির দামে আমার গরু বিক্রি নাই। গরু যেটা টাকা দিয়ে কিনতে হবে সেটা, হ্যাঁ বিক্রি নাই।
টাকা দিয়ে কিনতে হবে, পানির দামে আপনার গরু বিক্রি হবে না। আচ্ছা, ফ্ল্যাগ বির বৈশিষ্ট্য কেমন হবে?
এটা মুন্ডি, একবারে মুন্ডি, এটা একবারে পিওর মুন্ডি।
একবারে মুন্ডি, পিওর মুন্ডি। তাহলে দুই একটা যদি কেউ চায় দেওয়া যাবে।
দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
আচ্ছা,
ফ্লাগবি বললাম তো, ফ্লাগবি গরু যায় একবার পালছে, বাংলার কোনো গরু পালবে না ফ্লাগবি ছাড়া।
ফ্ল্যাগ বি ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, ফ্ল্যাগ বি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আচ্ছা, তাও আপনি তো খুবই কষ্ট করে মনে হয় সংগ্রহ করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার পাঁচ।
জি, আটটা গরু দেখাবো।
টোটালে কয়টা গরু দেখাবেন? আটটা গরু দেখাবেন। আচ্ছা, তাহলে এইটা পাঁচ নাম্বার দেখলাম, ছয় নাম্বারটা নিয়ে আসেন। খুবই সুন্দর একটা ফ্ল্যাগ বি দেখলাম আমরা। হ্যাঁ চাচা, এটা গলা কম্বল এত
হ্যাঁ বাবা, এত গলা কম্বল মাটিতে নেচড়ে যাচ্ছে কম্বল।
নেচড়ে যাচ্ছে কম্বল, অতুলনীয়।
হ্যাঁ, অতুলনীয় পাকড়া।
আচ্ছা, এটাও একটা পাকড়া রাতি শাহীওয়াল
হ্যাঁ বললাম তো আজকে জিনিস দেখাবো।
জিনিস দেখাবেন, যাতে মানে সেরা দেখাবেন।
হ্যাঁ, যাতে মানে সেরা হান্ড্রেড পার্সেন্ট বললাম তো।
আচ্ছা, যাতে মানে সেরা কিনতে হলে আপনার কাছে আসতে হবে, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে, নিতে হবে।
এগ্রো, সরি সাদিয়া এগ্রোয় আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে।
তাহলে এটা কয় নাম্বার? ছয় নাম্বার।
এটা ছয় নম্বর বাবা।
আচ্ছা, টোটালে আট পিস গরু দেখাবেন।
আট পিস গরু দেখাবো, সে গরু না আগুন, আগুন।
আগুন, সব কটাই আগুন।
জি,
আচ্ছা, এটা ছয় নাম্বার দেখলাম, যাতে মানে একটা রাতি শাহীওয়াল নিখুঁত গরু খুদমুক্ত, আর বাসায় এসে দেখ দেখে শুনে যে কেউ চেক করে নিতে পারবে।
ছয় নম্বর এটা খুদ মুক্ত, কোনো মাছির কোনো খুদ নেই, দেখে নিতে পারবে। এলে ল্যাম্পি ভ্যাকসিন করা আছে, এলে সব করা আছে।
আচ্ছা, এগুলো তো আপনার খামারের গরু।
জি জি
আচ্ছা, এটা ছয় নাম্বার দেখলাম,
জি।
ছয় নাম্বার এইটা। আচ্ছা, সাত নাম্বারটা নিয়ে আসেন। তাহলে আবারও একটা, এটা সাত নাম্বার, এটাও আগুন।
সাত নম্বর বাবা, এটা আগুন, আগুন বললাম তো, আগুন। দেখো এটার কম্বল লাভি, বললাম তো আমার কথা কাজে মিল না থাকলে গরু নিতে হবে না।
হ্যাঁ, নিতে হবে না, অন্তত আপনার খামারটা ভিজিট করতে বলতেছেন আপনি।
আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিজিট করতে বলতেছি।
আচ্ছা, যদি কেউ আসে তো ফেরত যেতে পারবে না।
ফেরত পছন্দ হলে ফেরত, মানে তাদের মন চাইলে নিবে, নাহলে নিবে না, ওটা আমি বলিনি।
পছন্দ তো হতে হবে। আচ্ছা, পছন্দ তো হতে হবে Hundred percent.
হতে হবে হান্ড্রেড পার্সেন্ট। জি
আচ্ছা, তাহলে হাট বাজার একটু যাচাই বাছাই করে এখানে চলে আসবে,
হ্যাঁ, যাচাই বাছাই করে আসবে হান্ড্রেড পার্সেন্ট। পানির দামে গরু বিক্রি করছে, সে গরু নিয়ে যারা লালন পালন করে দশটা টাকার সোফা দেখতে পারবে না।
দেখতে পারবে না, জাত কিনতে হবে, জাতে মানে কিনতে হবে।
হ্যাঁ, যাতে মানে কিনতে হবে গরু, গরু চিনতে হবে
আচ্ছা, এইটার জাতে মানে কি ধরবো বলেন তো?
যাতে মানে। এটা এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ইয়াক পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল। এটা বয়স বয়স
এটার বয়স তেরো মাস।
তেরো মাস বয়স আসবে না?
জি জি,
আচ্ছা, নিখুঁত গরু, খুদমুক্ত।
খুদমুক্ত।
তাহলে এটা সাত নাম্বার দেখলাম।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা আট নাম্বারটা দেখব। আচ্ছা, তাহলে শেষ আকর্ষণ এটাই হবে।
শেষ এটাই পঞ্চাশ ইঞ্চি, যাতে একবারে কুচবিহারি নেপালি গির।
আচ্ছা, এটা জাতে কি জাতে কি বলেন তো? কুচবিহারি নেপালি গির।
জি বা বয়স তেরো সাড়ে তেরো মাস হবে
আচ্ছা, বয়সের ধারণা দেন একটু। তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স আসবে।
বয়স হবে।
খাবার দাবার তো খুব খুবই সুন্দর খাচ্ছে।
সব কিছু বললাম তো, ছাব্বিশের সেরা যদি না হয় আমার খামার থেকে গরু নিতে হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, নিতে হবে না ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তাহলে এটাই শেষ আকর্ষণ হচ্ছে।
জি,
কয়টা গরু নিয়ে প্যাকেজ টোটালে বললেন?
আট পিস।
আট পিস গরু, এটা হলো আট নাম্বার।
জি, আট নম্বর।
আচ্ছা, তাহলে আমরা একটু দামের বিষয়ে আসি।
জি বা
দাম কেমন কি বলেন তো? হ্যাঁ
দাম কেউ যদি আট পিস ধরে গরু নিতে চায় এক লক্ষ বিশ হাজার করে দাম আমার থাকলো Per piece.
হ্যাঁ, পার পিস। এখানে আলোচনার সাপেক্ষে
হ্যাঁ বলতে পারে, কিন্তু ফ্ল্যাগ পিস যদি বাঁচে কেউ নিতে চায় তার খাতিরে দাম বাড়বে, দাম বাড়বে।
দাম বাড়বে। আর যদি এই গরুটা শুধু একটাই নিতে চাই,
এই গরুটা যদি নিতে চাই, একটা যদি নিতে চাই পঁচিশ হাজার দাম দিতে হবে, এক লক্ষ পঁচিশ হাজার দিতে হবে, করা যাবে না এটা।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ। আলোচনা করা যাবে না? আচ্ছা, এক লক্ষ পঁচিশ।
জি,
আর পার পিস দাম বললেন?
পার পিস বিশ হাজার, বিশ বিশ হাজার।
পার পিস বিশ, এক লক্ষ বিশ। টোটাল আট পিস গরু আছে, এর মধ্যে জয়টা শখ তয়টা নিতে পারবে।
জি, নিতে পারে, কথা বলে নিতে পারে।
এক দুইটা, এক দুইটা, চারটা, যেইটা পছন্দ হবে ওইটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার জেলা হলে জয়পুরহাট, থানা হলে পাচবিবি, সাদিয়া এগ্রো।
হ্যাঁ হ্যাঁ, সাদিয়া এগ্রো।
এই যে সাদিয়া এগ্রো।
আচ্ছা, তাহলে ওখানেও নাম্বার আছে, আর আপনি একটু নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, জিরো ওয়ান নাইন ডবল ফাইভ ফোর সিক্স ডবল টু এইট ওয়ান.
হ্যাঁ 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 হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
হ্যাঁ, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর গরু আজকে আপনার খামারে আমি দেখলাম,
বললাম তো বাজারের সেরা।
বাজারের সেরা হবে।
জি
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শেষ করি নাকি?
জি বাবা।
আচ্ছা, আমরা একটু আরেকবার ভালো করে ভালো ভালোভাবে গরুটা দেখে নেই এইটা। তো দর্শক শুনলেন আপনারা, আপনাদের যদি জাতে মানে পছন্দ হয়ে থাকে তো ওনার সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সেরা মানের গরুই কিন্তু উনি সংগ্রহ করছে। তো আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।